কিছু মহল থেকে কথা আসে, মাদ্রাসায় নাকি জঙ্গি প্রজনন কেন্দ্র। জোরে বলেন নাউজুবিল্লাহ। থাকবে না। আমার দেশে সবই ছিল, সবই আছে, কিন্তু তলা নাই, খালি পাসার পাসার পাসার। ঠিক কিনা? উচিত কথায় বন্ধু বাজার, হ্যাঁ গরম ভাতে, হ্যাঁ এই কথা এলাকায় আছে তো, দেশ তো একটাই। যতটুকু জাতি সভ্য আছে এই মাদ্রাসাগুলো থাকার কারণে। কলেজের দিকে আর তাকাতে পারবেন না, ইউনিভার্সিটিতে কোনো স্নেহ, সম্মান, শ্রদ্ধা এগুলো সব হেরে গেছে। যতটুকু নৈতিকতার শিক্ষা, নৈতিকতার মান যদি দেখতে চান ততটুকু মাদ্রাসাতেই আছে। বলি আলহামদুলিল্লাহ। তো একটু কষ্ট হবে আপনার যে হুজুর উঠেই এটা কি শুরু করলো, এটা আমারও আমারও কথা, কিন্তু সবার আগে প্রতিষ্ঠানগুলোর দিকে আমাদের নজর দেওয়ার দরকার আছে না নাই বলেন তো? আছে। ইমাম তো কর্মচারী নয়, ইমাম তো বিচারপতির পদ। আমি গত সেপ্টেম্বর মালয়েশিয়া গিয়েছিলাম, আমার সেমিনার ছিল। সেই সেমিনারে প্রোগ্রাম প্রোগ্রাম করলাম, কয়েকদিন থাকলাম। সেই দেশের প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম, একটা দেশের প্রধানমন্ত্রী, তিনি জুমার খুতবা দেন। যিনি মুসলিমদের লিডার হবেন, এটা মাথায় রাখবেন, যিনি মুসলিমদের লিডার হবেন তার এক নম্বর যোগ্যতা হতে হবে তিনি নামাজেরও লিডার হবেন। যে মুসলিম নেতা নামাজের দায়িত্ব পালন করতে পারে না, সে মুসলিমদের নেতা হতে পারে না, সে অযোগ্য নেতা। আবার আমাদেরকে বলে হুজুররা জানে কি, আমরা কি বুঝি না? আমরা সিয়াসিত্তে পড়ছি, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, মিশকাত, বুঝলেন? মিশকাত নাকি সিয়াসিত্তা, বুঝলেন? পনেরো বছর ধরে গান গাইল সংসদে, এমন ফাটান ফাটাইছে আর ফাটানোর সুযোগ নাই, শেষ। ফিউজ কি হয়েছে? ফিউজ নাই। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আবার আরেকজন বলে আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ। এটা হচ্ছে মুসলমানদের লিডার। হ্যাঁ, মুসলমানদের নেতার জ্ঞান কি এরকম হওয়া উচিত?
কোরআন তেলাওয়াত করতে দিলে তো শয়তানও বুঝবে না, কোরআনটাও পড়তে পারে না। আছে না নাই? আসসালামাইকুম, বিসমিল্লাহ রহিম, হ্যাঁ, আল্লাহর নাম একটা রহমান সে বাদ দিয়ে দিচ্ছে, যা ওটা শর্টে মারছে। যোগ্যতা। আমি কি কথা বলবো? শোনেন, নেতা নির্বাচন করতে গেলে খুব ভাবতে হবে কিন্তু। এই নেতা হাসরে উঠবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেদিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকা হইবে। আপনি কোন নেতাকে মানেন যে আপনার জানাজা পড়াতে পারবে না? হ্যাঁ, ঠিক কিনা? যে আপনার জানাজা পড়ানোর যোগ্যতা রাখে না, সে আপনার লিডার হতে পারে না। আজকে জাতির এই দশা হতো না। আঠারো কোটি মুসলমানই কোরআন সহি করে পড়তে পারত যদি শিক্ষাকে, শিক্ষা কারিকুলামকে যদি সাজানো হতো, ঠিক কিনা? এটা মাত্র তিন মাসের ব্যাপার। কয় মাস? শুধু তিন মাস টাইম দেওয়া যদি হয়, পরিকল্পিতভাবে যদি সাজানো হয়, তিন মাসে আঠারো কোটি জনতাকে কোরআন সহি করে শেখানো সম্ভব। আমি কি ভুল বলতেছি? সমাজ থেকে ইয়াবা মাদক তিন দিনে নির্মূল করা সম্ভব। তিন দিনে কোথাও খুঁজে পাওয়া যাবে না, সম্ভব। কিন্তু মাছ মারতে গেছেন নদীতে, এখানে থাকবে না। আমার দেশে সবই ছিল, সবই আছে, কিন্তু তলা নাই, খালি পাসার পাসার পাসার, ঠিক কিনা? উচিত কথায় বন্ধু বাজার, হ্যাঁ, গরম ভাতে, হ্যাঁ, এই কথা এলাকায় আছে তো, দেশ তো একটাই। আমার দেশে কোনো কোনো অভাব নাই। কে বলেছে? আমার দেশের এক একটা ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি। বলি আলহামদুলিল্লাহ।